তার হিন্দু পরিচয় গোপন করেছে, ভারতের নাগরিকত্ব গোপন করেছে। এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত হয়, তাদের মহত্ব যদি এত হয়,
মুজিব পরিবারের অধিকাংশ আত্মীয় স্বজন ভারতে আশ্রয় নিয়ে তারা সবাই হিন্দু ধর্মের নাম নিয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনা গত পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করেন এবং ভারতে তিনি কোন ভিত্তিতে কোন অধিকারে অবৈধ ভিসায় এখনো পর্যন্ত সেখানে তিনি সেখানে তিনি ল্যান্ড করছেন। এদিকে শেখ হাসিনা ভারতে প্রস্থানের পরেই তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন, এটা নিয়ে এর আগে গুজব ছড়ালেও এবারে সরাসরি প্রমাণ সহ জানা গেল শেখ হাসিনার হিন্দু ধর্ম গ্রহণ করার বিস্তারিত। আসুন সরাসরি প্রমাণ সহ বিস্তারিত জানবো আমরা রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
তার হিন্দু পরিচয় গোপন করেছে, ভারতের নাগরিকত্ব গোপন করেছে। এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত হয়, তাদের মহত্ব যদি এত হয়, বলবে আমরা হিন্দু, মুসলমান দেশে রাজনীতি করতেছি, তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ, অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ। এটা বললে অসুবিধা কি? আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু, তোমরা সুডো মুসলিম, মুসলমানদের নাম নিয়েছো শুধু বাংলাদেশের মানুষের রক্ত চোষার জন্য, বাংলাদেশের বাংলাদেশ থেকে ইসলামকে যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন করেছো।
নিজের জন্মদাতা বাবার নাম পাল্টে ভারতের নাগরিকত্ব নিচ্ছে শেখ পরিবার, কি বিশ্বাস হচ্ছে না?
দাবি যেগুলো ছিল প্রধানমন্ত্রীর কাছে, তার ভিতরে খানজাহান আলী বিমানবন্দর ইতিমধ্যেই কাজ চলছে চলছে।
পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল ভারতীয় আধার কার্ডে এখন বিধান মল্লিক। তার বাবার নাম শেখ আবু নাসের হলেও নতুন পরিচয়ে বাবা এখন মুদিন্দ্রনাথ মল্লিক। বাবা সহ নিজের পরিচয় পাল্টে চষে বেড়াচ্ছেন ভারতের এপাশ থেকে ওপাশ।
বঙ্গবন্ধু।
ধীরে ধীরে তার পরিচয়টা বেরিয়ে এসে মুজিব শেখের পরিচয়। আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে সাইমা ওয়াজেদ পুতুল, ভারতে তার নাগরিকত্ব হয়েছে পুতুল রানী সাহা, কমলা রানী সাহা, বেলা রানী সাহা, পুতুল রানী সাহা, বেলা রানী সাহা নামে হাসিনার নাগরিকত্ব আছে ভারতে। আহ হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং all of their children are the citizen of India. আমি তাদের আপনাদেরকে বলছিলাম যে হাসিনা এবং রেহানা সহ তাদের যত বাচ্চা কাচ্চা আছে এরা সবাই ভারতীয় নাগরিক। এদের এরা আহ ভারতীয় নাগরিকত্ব পেয়েছে আহ উনিশশো সাতাত্তর সালে। উনিশশো সাতাত্তর সালে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। এই নাগরিকত্ব দেওয়ার পরের থেকে দুইটা জিনিস, একটা জিনিস, এক প্রথম কথা, তারা ভারতের নাগরিক এই কথাটাকে যেমন লুকিয়েছে, আরো একটা জিনিসকে তারা পুরোপুরি লুকিয়েছে এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমাদের চোখে ধুলা দিয়েছে একটা কারণে, সরি ধুলা দিয়েছে দুইটা কারণে। এক, বাংলাদেশে তার আগমন এবং রাজনীতিতে জয়েন করে আওয়ামী লীগ নামক দলটাকে তারা ভারতের কল্যাণে ব্যবহার করবে এবং তাদের পিতৃ এবং পরিবার হত্যার প্রতিশোধ নেবে, এটাই ছিল তার মূল লক্ষ্য। কিন্তু বাংলাদেশের কিছু লোকজন আছে, টুপি পরা থাকুক টুপি ছাড়া থাকুক, হিন্দু থাকুক মুসলমান থাকুক বৌদ্ধ থাকুক, তারা সবাই মিলে একটা কাজ করেছে। কি করেছে জানেন? আপনাদেরকে বলদ বানিয়ে আপনাদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করেছে আদায় করেছে ও মুজিবের মেয়ে স্বাধীনতা এনে দিয়েছে, মুজিব চেতনা তৈরি করেছে। এবং আপনারা নিজেদেরকে এমন ভাবে বলদ বানিয়ে, একটা কথা আপনাদেরকে আমি কিভাবে বুঝাই, আপনারা যদি মদ খেতে থাকেন, কন্টিনিউয়াসলি মদ খেতে থাকেন, মদ খেতে খেতে আপনারা মাতাল হয়ে এমন একটা পর্যায়ে গিয়ে থাকেন যেখানে আপনাদের আমিত্ব আর থাকে না, আপনারা আপনার নিজের নাম ভুলে যান, বাবার নাম ভুলে যান, চোদ্দ পুরুষের নাম ভুলে যান। তখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি? মুজিব শেখ। তোমার মায়ের নাম কি? হাসিনা শেখ। তোমার ছেলের নাম কি? মুজিব শেখ। তোমার মেয়ের নাম কি? হাসিনা শেখ। এই ধরনের কিছু গাবুর শ্রেণীর লোকজনরা, হুবরি শ্রেণীর লোকজনরা বাংলাদেশে আছে। এই গাবুররা কথায় কথায় হিন্দুদেরকে এমন এক, I am sorry, Mujib শেখকে এবং মুজিব শেখের পরিবারকে এমন একটা জায়গায় নিয়ে তারা দাঁড় করায় যে তারা যদি অন্যায় করে তাহলে সব ঠিক আছে। দর্শকবৃন্দ, আমরা কেন, আমি একজন হিউম্যান বিং, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার বাপ, চাচা, আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসি। এখন আমার বাবা যদি চোর হয় তাহলে আমার বাবা চোর। প্রথম কথা, আমার বাবা যদি চোর হয়, আমার বাবা, আমার উচিত একজন সৎ মানুষ হিসাবে বাবার এই ভুলটাকে শোধরানো, যে কোনো উপায় শোধরানো। আমার ভাই চোর হতে পারে, তাদের ভুলটা শোধরানো, এটা আমাদের দায়িত্ব। কিন্তু এই হাসিনা শেখের ক্ষেত্রে, মুজিব শেখের ক্ষেত্রে, আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা কি এতটাই মদ খেয়েছেন, এতটাই গাঁজা খেয়েছেন, এতটাই মাতাল হয়েছেন যে আপনারা তাদের সম্পর্কে খারাপ, এরা খারাপ হইতে পারে না, এরা ফেরেশতার বংশধর। আপনারা কোন দিকে বুঝাবেন? নারায়ণ চন্দ্র পালের বংশধর এই মুজিব শেখ, এই নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখ, এই কথাটা আপনাদেরকে যতভাবে যতভাবে বোঝানো হয়, আপনারা বলদের মতো, হুবড়ির মতো, গান্ডুর মতো তাকে আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য বই লেখেন, আউয়াল দরবেশ বানানোর জন্য পীর সাহেবদের ধরে রাস্তায় প্রেস কনফারেন্স করেন, আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য হাই মুজিব হাই মুজিব করেন। কিছু বলদি হারামজাদি মহিলা পার্লামেন্টে বসে বলে আমার আউলিয়ার নাম মুজিব শেখ, তার আউলিয়ার নাম মুজিব শেখ। এখন আজকের আমি এই কথাটাকে কেন টানলাম রোজার মাসে, এই কথাটাকে আমি কেন টানলাম? একটা কারণে টানলাম। আপনারা অবাক হবেন, শেখ মুজিব শেখের এক ভাই ছিল, তার নাম ছিল নাসের শেখ। নাসের শেখের এক পোলা, যার নাম হইছে সালাউদ্দিন শেখ। ওদিকে টোকনা লাগায় লেখে শেখ সালাউদ্দিন জুয়েল অথবা শেখ জুয়েল। ধীরে ধীরে তার পরিচয়টা বেরিয়ে এসে মুজিব শেখের পরিচয়। আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে সাইমা ওয়াজেদ পুতুল, ভারতে তার নাগরিকত্ব হয়েছে পুতুল রানী সাহা। অভিজিৎ সাহার ছেলেকে বিয়ে করেছে হিন্দু।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শুধু শেখ হাসিনারই যে হিন্দু ধর্ম গ্রহণ করার বিভিন্ন আলামত প্রকাশ পাচ্ছে বারে বারে তাই নয়, বরং তার পরিবারের যত সদস্য আছে সবাই এইরকম ভাবেই একে অপরে ধর্মান্তরীণ হতে শুরু করেছে বলে এমনটাও মন্তব্য করেছেন। আসুন সর্বশেষ শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন ও ভারতীয় তার জীবনের শেষ নিঃশ্বাস হতে যাচ্ছে কিনা বিস্তারিত রিপোর্ট।
মুজিব পরিবারের অধিকাংশ আত্মীয় স্বজন ভারতে আশ্রয় নিয়ে তারা সবাই হিন্দু ধর্মের নাম নিয়েছেন এবং তারা সেই ধর্মের আইডেন্টিফাই আইডেন্টি কার্ড ভারত থেকে নিচ্ছেন।
নিজের জন্মদাতা বাবার নাম পাল্টে ভারতের নাগরিকত্ব নিচ্ছে শেখ পরিবার। কি বিশ্বাস হচ্ছে না? পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল ভারতীয় আধার কার্ডে এখন বিধান মল্লিক। তার বাবার নাম শেখ আবু নাসের হলেও নতুন পরিচয়ে বাবা এখন মুদিন্দ্রনাথ মল্লিক।
শেখ মুজিবের জন্ম নিয়ে একটি সন্দেহমূলক বিষয় আমরা ছোটকাল থেকে জেনে আসছিলাম জেনে আসছিলাম যে শেখ মুজিবের মায়ের পেটে অবৈধভাবে শেখ মুজিব এসেছিলেন। পরবর্তীতে শেখ মুজিবের বাপ একজন মুহুরি ছিলেন, তাকে গছিয়ে দেওয়া হয়েছিল এই নারীর সাথে বিবাহেরটা। তো এই শেখ মুজিবের চেয়ে জন্মের ভিতরে একটা প্রবলেম বা সমস্যার কথা, এটা কিন্তু বাংলাদেশের আর কোনো রাজনীতিবিদ আর কোনো রাজনৈতিক পরিবারের বেলা নাই। এটা শেখ পরিবারের বেলা আর শেখ মুজিবের বেলা হয়েছিল। কিন্তু আজকে ভারতে গিয়ে শেখ মুজিবের ভাতিজা হিন্দু নাম পাল্টিয়ে, বাবার নাম পাল্টিয়ে নতুন ভারতীয় ভোটার আইডি কার্ড নিয়ে তিনি প্রমাণ করলেন ঠিকই ভাতিজা কা বেটা উনি। উনি ওনার চাচা শেখ মুজিবের যে সমস্যাটা আছে, ওনার নিজেরও এই সমস্যাটা নিশ্চয়ই আছিল। সেই কারণেই সে তার নাম, তার মুসলমানিত্ব নাম বাদ দিয়ে, মুসলমান পিতার নাম বাদ দিয়ে ভারতে গিয়ে নিজের নাম হিন্দু রেখেছেন এবং বাবার নাম একজন হিন্দু রেখেছেন। এখন এরকম শুনতেছি যে শেখ মুজিব পরিবারের অধিকাংশ আত্মীয় স্বজন ভারতে আশ্রয় নিয়ে তারা সবাই হিন্দু ধর্মের নাম নিয়েছেন এবং তারা সেই ধর্মের আইডেন্টিফাই আইডেন্টি কার্ড ভারত থেকে নিচ্ছেন। এখন এই বিষয়টা চলে আসছে সোশ্যাল মিডিয়া সহ সকল মিডিয়ায় পরিষ্কার, বাংলাদেশের পত্রপত্রিকায় সব জায়গায় যে নিউজটা আসছে, আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে জাতীয় পরিচয়পত্র সেখান থেকে আমি বলছি, নাম শেখ সালাউদ্দিন, খুলনা থেকে সে আঠারো সালে শেখ হাসিনার নমিনেশন নিয়ে নৌকার এমপি হয়েছিলেন। তার পিতার নাম শেখ আবু নাসের, শেখ মুজিবের চাচাতো ভাই শেখ আবু নাসের। মাতার নাম রাজিয়া খাতুন। তার আইডেন্টি কার্ড নাম্বার সব এখানে দেওয়া আছে। জন্ম পহেলা জুন উনিশশো এবার আসেন তার ভারতীয় আইডি কার্ড, ভারত সরকার, হ্যাঁ, এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তার আইডি কার্ডটা ভারতে, তার আইডি কার্ডে তার নামটা এসেছে বিধান মল্লিক, বিধান মল্লিক, আর তার বাবার নাম আসছে মদীন্দ্রনাথ মল্লিক। এখন বলেন তার রিয়েলি কি তার রিয়েল, এবং এখানে জন্ম তারিখটাও সে চেঞ্জ করেছে, শূন্য এক শূন্য এক উনিশশো উনষাট করেছে তার জন্ম তারিখ ভারতে গিয়ে, এবং ভারতের আইডি কার্ড নাম্বারটাও এখানে দেওয়া আছে। প্রিয় দর্শক, সেই জন্য আমি বলেছি যে শেখ মুজিবের জন্মের ভিতরে যে একটা প্রবলেম আছে, এটা কিন্তু আজকে ভাতিজা তা প্রমাণ করলেন। ভারতে ভাতিজার আইডি কার্ডটা যখন সকল সোশ্যাল মিডিয়ায় আসছে, শেখ মুজিবের জন্মের বিষয়টা নিয়ে হয়তোবা কেউ কথা বলছেন না। আমি ছোটকাল থেকেই জানি যে শেখ মুজিবের জন্মের ভিতরে একটা ভেজাল আছে, সেই ভেজাল নিয়ে আমরা অনেকটাই নিশ্চুপ ছিলাম, কিন্তু আজকে যখন ভাতিজার ভেজালটা ধরা পড়েছে, তাহলে আমি বলতে পারি ভাতিজা কা বেটা খুব মানে আচ্ছা কাজ হুগিয়া, মানে যেই পরিবার যেই চরিত্রের সেই চরিত্রেরই কাজটা উনি করেছেন এবং সেই কারণে আজকে আলোচনায় এসেছেন। আমি মনে করি আজকে যারা আওয়ামী লীগ করেছিলেন এক সময় না বুঝে করেছিলেন, এটা কোনো অপরাধ নয়, কিন্তু অপরাধীরা তাদের বিচার হবে। যারা সাধারণ আওয়ামী লীগের সমর্থক আছেন, কর্মী আছেন, যারা নিজেরা কোনো লুল লাভ লাভ ব্যবসার জন্য আওয়ামী লীগ করেন নাই, কিন্তু আওয়ামী লীগ করেছিলেন, আজকে আপনাদেরকে ভাবনার বিষয় যে এই পরিবারের এই পরিণতি, এই চরিত্রের। আপনারা অনেকে আওয়ামী লীগ করে নামাজও পড়েন, রোজাও রাখেন, হজও করেন, জাকাতও দেন, ইমানও আছে বলেন, তাই আপনাদের ইমানদারিত্বটা কার উপরে রাখছেন, কাকে বিশ্বাস করছেন, কাকে বিশ্বাস করে নিজের ইমানকে জলাঞ্জলি দিচ্ছেন, নিজের ভালো কাজগুলাকে অপবিত্র করছেন, সেই অপবিত্র পরিবার থেকে দূরে আসুন, নিজে তওবা করুন এবং আপনার পছন্দের যদি কোনো রাজনৈতিক দল থাকে সেটাই করুন, আর যদি না থাকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।